হ্যালো বন্ধুরা, techself ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস দেখাবো। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ জিনিসটি হলো যে যদি আপনারা যে কোনো ওয়েবসাইট কিংবা যে কোনো অ্যাপসের আইডি এবং পাসওয়ার্ড যদি ভুলে গিয়ে থাকেন এবং এই আইডি এবং পাসওয়ার্ড রিকভার করতে আপনার খুব অসুবিধে হয়, তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে এই আইডি এবং পাসওয়ার্ড আপনারা কিন্তু খুব সহজেই গুগলের মধ্যে সেভ করে রাখতে পারেন এবং যে কোনো সময় যদি আপনারা চান যে কোন ওয়েবসাইট কিংবা কোন অ্যাপসে আপনারা কোন আইডি এবং পাসওয়ার্ড রেখেছেন সেগুলি কিন্তু আপনারা খুব সহজভাবেই দেখতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। এবং যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, যে কোনো ওয়েবসাইট কিংবা যে কোনো অ্যাপসের আপনারা আইডি এবং পাসওয়ার্ড সেভ করার জন্য এখান থেকে আপনাদের অ্যাপস ওপেন করবেন। এখান থেকে কিন্তু চাইলে বন্ধুরা আপনারা যে কোনো অ্যাপসের আইডি এবং পাসওয়ার্ড গুগলের মধ্যে সেভ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যে কোনো অ্যাপস, যেমন এখান থেকে আমি এমসুইফট অ্যাপসটি ওপেন করে নিলাম। এরপরে কিছু সময় অপেক্ষা করার পরে ঠিক এভাবে আপনারা উইন্ডো দেখতে পারবেন। তো বন্ধুরা, এখানে রয়েছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। যখনই আপনারা ইউজার আইডি কিংবা পাসওয়ার্ডে ক্লিক করবেন ঠিক এভাবে আপনাদের কাছে একটি পপ আপ শো হয়ে যাবে। আপনারা এখান থেকে এটাতে সিলেক্ট করলেই এরপরে আপনাদের স্ক্রিন ভেরিফাই করে দেবেন, দিলেই কিন্তু এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড অটোমেটিক্যালি চলে আসবে। তো বন্ধুরা, আপনারা এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে আপনারা গুগলে সেভ করবেন, তো বন্ধুরা এর জন্য আপনারা যেটি করবেন, আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে এলে এখান থেকে অপশান পেয়ে যাবেন গুগল, এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে কিছু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পরে আপনাদের কাছে একটি এভাবে উইন্ডো ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে রেকমেন্ডেড যে অপশান রয়েছে, এরপরে এখান থেকে দেখতে পাবেন অল সার্ভিস, এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে দ্বিতীয় যে অপশানটি রয়েছে অটোফিল, এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে অটোফিল উইথ গুগল, এটাতে ক্লিক করবেন। তৃতীয় যে অপশানটি রয়েছে google password ম্যানেজার, এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে বন্ধুরা ঠিক এভাবে আপনারা পপ আপ দেখতে পাবেন। তো বন্ধুরা, এখান থেকে প্রথমে যে রয়েছে অ্যাড পাসওয়ার্ড, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনার যে কোনো ওয়েবসাইটের এখানে লিঙ্ক দিতে পারবেন। এরপরে ওর ইউজার নেম এবং এখানে পাসওয়ার্ড আপনারা দেওয়ার পরে উপরে এখান থেকে সেভ অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা যে কোনো ওয়েবসাইটের আইডি এবং পাসওয়ার্ড সেভ করতে পারবেন। এখান থেকে আপনার যে কোনো অ্যাপসের আইডি এবং পাসওয়ার্ড সেভ করার জন্য এখান থেকে সিলেক্ট অ্যাপ, এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে কিছু সময় অপেক্ষা করার পরে ঠিক এভাবে আপনারা দেখতে পাবেন। এখান থেকে কিন্তু চাইলে বন্ধুরা আপনারা সব অ্যাপসই এখান থেকে দেখতে পাবেন এবং সব অ্যাপসের আইডি এবং পাসওয়ার্ড আপনারা চাইলে সেভ করে রাখতে পারবেন। যেমন ফেসবুক, ফ্লিপকার্ট, টোটাল সব অ্যাপসই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আমি উদাহরণস্বরূপ এখানে এমসুইফট অ্যাপসটি এখানে সিলেক্ট করে নিলাম। ইউজার নেম অর্থাৎ আইডি এবং ওই আইডি এখানে দিয়ে দেবেন। এরপরে দ্বিতীয় অপশানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু সেভ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে নোট যে রয়েছে এখান থেকে আপনারা নোট চাইলে দিতে পারেন কিংবা নাও দিলে চলবে। এমসুইফট অ্যাপসের ইউজার নেম অর্থাৎ আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিয়েছি। এরপরে সেভ অপশানে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন, দিলেই কিন্তু এখান থেকে আপনার এমসুইফট অ্যাপসের এখানে আইডি এবং পাসওয়ার্ড সেভ হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনারা এমসুইফট অ্যাপসটি দেখতে পাবেন। তো বন্ধুরা, এই এমসুইফট অ্যাপসে যখন আপনারা লগ ইন করবেন তখন কিন্তু আপনাদেরকে আলাদাভাবে ইউজার নেম কিংবা আইডি এবং পাসওয়ার্ড কিন্তু আপনাদেরকে আলাদাভাবে এন্টার করতে হবে না। এর জন্য আপনারা এমসুইফট অ্যাপসটি ওপেন করবেন। এরপরে কিছু সময় অপেক্ষা করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। জাস্ট আপনারা ইউজার আইডিতে ক্লিক করবেন। এরপরে এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আপনার স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে কিন্তু অটোমেটিকলি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফিল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি আপনারা দিয়ে রাখেন এবং যদি চান যে আপনারা এই পাসওয়ার্ড কী রেখেছেন সেটি দেখতে চান, তাহলে এটা আপনারা কীভাবে দেখবেন? এর জন্য আপনাদের মোবাইল থেকে সেটিংস ওপেন করবেন। এরপরে সেম টু সেম আপনারা গুগল অপশানে আসবেন। এরপরে এখান থেকে কিছু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পরে ঠিক এভাবে আপনারা দেখতে পাবেন পেজটি। এখান থেকে অল সার্ভিস, এরপরে অটোফিল, অটোফিল উইথ গুগল, এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এরপরে এখান থেকে আপনারা নিচের দিকে আসার পরে এখান থেকে আপনারা এমসুইফট অ্যাপসটি দেখতে পাবেন। এখান থেকে এখানে আপনার মোবাইলের পাসওয়ার্ড ভেরিফাই করবেন। এরপরে এখান থেকে কিন্তু আপনার আইডি এবং পাসওয়ার্ড দেখতে পারবেন। জাস্ট এখানে আইকনে আপনারা ক্লিক করলেই এখান থেকে কিন্তু আপনার পাসওয়ার্ডটি শো হয়ে যাবে। আশা করছি বন্ধুরা, গুগলের মধ্যে আপনারা যে কোনো ওয়েবসাইট কিংবা যে কোনো অ্যাপসের আপনারা আইডি এবং পাসওয়ার্ড কিভাবে খুব সহজেই সেভ করে রাখবেন তা এই ভিডিওর মাধ্যমে সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন। ধন্যবাদ।